আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাই বোন বন্ধুগণ, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকে আমি কথা বলবো বাংলাদেশের অতি পরিচিত একটি মশলা জাতীয় ফসল নিয়ে, আর সেটি হচ্ছে মরিচ। মরিচের অনেকগুলো ভ্যারাইটি আছে, তার মধ্যে দেশি এবং কি বাড়ি জাতের আছে। দেশি জাতের যে মরিচগুলো আছে তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে কামরাঙ্গা, বোম্বাই, কৃষ্ণকলি, ঘৃতকুমারী, সূর্যমুখী, সিটিন, বালিঝুরি, জারলা, বারোমাসি, উবদা, পোষা জাওলা, বাইন, সাইটা, শিকারপুরি, ক্যালিফোর্নিয়া ওয়ান্ডার, স্লিমপিম, ওয়ান্ডারবেল, ফুসিমিং, লংগ্রিন, অনেক জাতের মরিচ আছে এরকম। তাছাড়া টাঙ্গাইলের এক ধরনের মরিচ আছে যেটা অনেক ঝাল, এটা একটা দেশি জাতের মধ্যে বিখ্যাত একটি জাত। আর এরপরেও যে উন্নত জাতগুলো আছে তার মধ্যে বাড়ি মরিচ এক, বাড়ি মরিচ দুই এবং বাড়ি মরিচ তিন। বাড়ি মরিচ তিন যেটা, সেটা শীতকালে অনেক সুন্দর চাষাবাদ করা যায় এবং অনেক ভালো ফলন হয়। এছাড়াও সনিক, প্রিমিয়াম, ধুম, মেজর, ডেমন, Chandramukhi, হটমাস্টার, M S fire, Jamuna প্রভৃতি মরিচের জাত আছে। প্রিয় কৃষক ভাই বোন বন্ধুগণ, মরিচের অনেক কমন কিছু বিষয় আছে যেগুলো আপনাদেরকে সব সময় খেয়াল রাখতে হবে। কিছু কিছু সমস্যা হয়, তার মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে যখন চারাটা লাগানো হয় তখন এর গোড়াটা পচে যায়। গোড়া পচে গেলে অবশ্যই কিন্তু আপনাকে কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশক স্প্রে করতে হবে। তাছাড়া মরিচের কমন পোকা হচ্ছে থ্রিপস পোকা। এটা পাতার রস চুষে খেয়ে গাছকে দুর্বল করে ফেলে, আর মাকড়ও অনেক ক্ষতিকর করে ক্ষতি করে থাকে মরিচের গাছে। যদি থ্রিপস পোকা যদি আক্রমণ করে সেক্ষেত্রে ইমিডাক্লোপ্রিড যে কীটনাশক আছে সেটা প্রয়োগ করবেন, আপনারা অনেক ভালো ফল পাবেন। আবার যদি মাকড় আক্রমণ করে তাহলে অ্যাবামেকটিন গ্রুপের কীটনাশক আপনারা প্রয়োগ করলে ভালো ফল পাবেন। অথবা যদি মাত্রাতি অতিরিক্ত যদি মাকড় আক্রমণ করে সেক্ষেত্রে হালকা মাত্রায় সালফা সালফার আপনারা প্রয়োগ করতে পারেন। তাছাড়া মরিচের সাদামাছি আক্রমণ করে থাকে, সেক্ষেত্রে এসিটামিপ্রিড অথবা ইমিডাক্লোপ্রিড দিলেও আপনারা ভালো ফলাফল পাবেন। আর মরিচের একটা কমন সমস্যা হচ্ছে কমন সমস্যা হচ্ছে আপনার গোড়া তো পচে, আবার অনেক সময় ফুল ফল ঝরে পড়ে যায়। এমত অবস্থায় যখন ফুল ফল পচে যাবে তখন আপনাদের খেয়াল রাখতে হবে যে সলুবর বোরন যদি আপনার প্রয়োগ করেন তাহলে ভালো ফল পাবেন ইনশাল্লাহ। প্রিয় কৃষক ভাই বোন বন্ধুগণ, ফসল করবেন, ফসলের যত্ন নেবেন আর সারিতে চারা রোপণ করার চেষ্টা করবেন। সারিতে যদি আপনারা চারা রোপণ করেন তাহলে গাছের যত্ন নেওয়া অনেক সহজ হয়। আর কোথাও যদি রোগ অথবা ছত্রাকে আক্রমণ করে তাহলে অন্য সারিতে সহজে ছড়ানোর আগেই চিকিৎসা গ্রহণ করে ভালো ফলাফল পাওয়া যায়। সুতরাং ফসল যখন করবেন জাতের দিকে লক্ষ্য রেখে যে জাতটা অধিক ফলন দেয় সেটা করার চেষ্টা করবেন আর সঠিক পরিচর্যা করবেন, নিয়মিত সেচ দিবেন। আবার মাত্রায় মাত্রা অতিরিক্ত সেচ দিবেন না, কারণ মাত্রা অতিরিক্ত সেচ মরিচে দিলে মরিচের গাছের অনেক সমস্যা হয়। আপনারা সবাই ভালো থাকবেন। পরবর্তীতে নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।